হঠাৎ করে আয় বাড়বে। এপ্রিলে আদিত্য যোগে উজ্জ্বল ৫ রাশির কপাল। নমস্কার বন্ধুরা, Mayer Kripa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এপ্রিল মাসে সূর্য তার উচ্চ রাশি মেষ রাশিতে অবস্থান করবে এবং আদিত্য যোগ তৈরি করবে। এমন পরিস্থিতিতে এপ্রিল মাসটি বৃষ এবং কর্কট সহ ৫টি রাশির জাতক জাতিকার জন্য খুবই উপকারী এবং প্রগতিশীল প্রমাণিত হবে। এই রাশির জাতকদের আর্থিক সুবিধা এবং পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এপ্রিল মাসে রয়েছে হিন্দু নববর্ষ। এছাড়াও এই মাসের রাজা এবং মন্ত্রী হবেন সূর্য এবং এই মাসে সূর্য তার উচ্চ রাশি মেষ রাশিতে গোচর করবে। এমন পরিস্থিতিতে এপ্রিল মাসটি বৃষ এবং কর্কট সহ ৫টি রাশির জাতকদের জন্য একটি প্রগতিশীল মাস হবে। এই মাসে এই রাশির জাতকরা হঠাৎ লাভের সুযোগ পাবেন। এর সঙ্গে এই রাশির জাতক জাতিকারা তাদের চাকরিতে পদোন্নতির সুযোগও পাবেন। আসুন জেনে নিই এপ্রিল মাস কোন কোন রাশিগুলোর ভাগ্যবান মাস হতে চলেছে। প্রথমে যে রাশির কথা বলবো সেটি হলো বৃষ রাশি, অর্থাৎ টরাস। বৃষ রাশির জাতকদের জন্য এপ্রিল মাসটি খুব ভালো হবে, কারণ এই মাসে শুক্র আপনার রাশির উচ্চ অবস্থানে থাকবে এবং ১১তম ঘরে গোচর করবে। এর সঙ্গে এই সময় বৃহস্পতিও আপনার রাশির মধ্যে অবস্থান করবে। তাই এপ্রিল মাসে শুক্র আপনাকে উপার্জনের জন্য অনেক শুভ যোগ দেবে। আপনাকে কিছু কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু কঠোর পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। এছাড়াও এই সময় আপনার কিছু ধর্মীয় কাজে ব্যয় বৃদ্ধি পেতে পারে। আপনি এটি শুভ কাজেও ব্যয় করতে পারেন। এই মাসটি আপনাকে অনেক ভালো আয়ের সুযোগ দেবে। দ্বিতীয় যে রাশির কথা আজকে বলবো সেটি হলো কর্কট রাশি বা ক্যান্সার। কর্কট রাশির জাতকদের জন্য এপ্রিল মাসটি শুভ হতে চলেছে। মাসের শুরুটা চাকরিজীবীদের জন্য খুব ভালো সময় হবে। এই মাসে ব্যবসায়ী শ্রেণীর লোকেরা তাদের ব্যবসায় ভালো লাভ পাবেন। তবে এই মাসে আপনার ব্যয় আপনার আয়ের চেয়ে বেশি হবে। এই মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ ১৫ তারিখের পর আপনাকে অনেক ভ্রমণ করতে হতে পারে। এই সময় আপনার খুব প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক গড়ে উঠবে, যার ফলে আপনি ভবিষ্যতে অনেক সুবিধা পাবেন।
রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের পছন্দসই পদ বা দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই রাশির জাতক জাতিকারা যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সাফল্য পেতে পারেন। এছাড়াও ব্যবসায়ী শ্রেণীর লোকেদের জন্য কাঙ্ক্ষিত লাভ এবং অগ্রগতির সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনের জন্য মাসটি খুব ভালো যাবে। তৃতীয় যে রাশির কথা বলবো সেটি হলো তুলা রাশি বা লিব্রা। এই মাসে তুলা রাশির জাতকদের জন্য শুক্র গ্রহ উচ্চ অবস্থানে থাকবে এবং তাদের সাফল্য, কর্মজীবনে অগ্রগতি এবং আর্থিক সুবিধা প্রদান করবে। এই মাসে তুলা রাশির জাতক জাতিকারা আর্থিক লাভের জন্য অনেক ভালো সুযোগ পাবেন। এছাড়াও পারিবারিক সমস্যায় আপনি কিছুটা স্বস্তি পাবেন। চাকরিজীবীরা পদোন্নতি এবং আর্থিক লাভের সুখ পেতে পারেন। এছাড়াও এই মাসে আপনার সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও কিছু ওঠানামার পরে ব্যবসায়ীরা ভালো লাভ পাবেন। এর সঙ্গে এই মাসে সুবিধা পাওয়ার পাশাপাশি আপনি অনেক শুভ কাজে অর্থ ব্যয় করতে পারেন, যা আপনার সম্মান এবং মর্যাদা দুই বৃদ্ধি করবে। এরপর যে রাশির কথা বলবো সেটি হলো মকর রাশি বা ক্যাপ্রিকর্ন। এপ্রিল মাসে মকর রাশির জাতক জাতিকাদের ওপর শনির সাড়ে সাতির প্রভাব চলে যাবে এবং আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। এছাড়াও মকর রাশির জাতক জাতিকারা এই মাসে আর্থিক লাভের পাশাপাশি অগ্রগতির অনেক শুভ সুযোগ পাবেন। এই মাসটি আপনার জন্য খুবই শুভ এবং ফলপ্রসূ হবে। এই মাস থেকে আপনি এমন সব কিছু পাবেন যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন। তবে এই মাসে আপনি বিলাসবহুল জিনিসপত্র ইত্যাদি কেনার জন্য বেশি অর্থ ব্যয় করবেন। এই মাসে আপনার ভালো পদোন্নতি পাওয়ার সম্ভাবনাও প্রবল। শেষ যে রাশির কথা আজ বলবো সেটি হলো মীন রাশি বা পিসেস। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাসে শনির সাড়ে সাতি শুরু হচ্ছে। তবে এপ্রিল মাসে আপনার জন্য পরিস্থিতিতে কিছুটা পরিবর্তন আসবে। পরিবারের চারপাশের পরিবেশ বেশ ইতিবাচক হবে। আসলে এই মাসে শুক্র মীন রাশিতে উচ্চ অবস্থানে থাকবে। এছাড়াও এই মাসে সূর্য এবং বুধও আপনার রাশিতে অবস্থান করবে এবং বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। এমন পরিস্থিতিতে এপ্রিল মাসটি আপনার কেরিয়ার, পরিবার এবং স্বাস্থ্যের জন্য ভালো হবে। চাকরিজীবীরা একটু পরিশ্রমের পর তাদের কর্মজীবনে ভালো ফলাফল পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। জয় মা।